হ্যাঁ, তোর নাম কি?
মিম।
হ্যাঁ, কি নাম?
মিম।
মিম।
হ্যাঁ।
ও, তোর বয়স কত?
পাঁচ দশ।
দশ বছর বয়স।
হ্যাঁ।
ও, আর বাড়ি কোন জায়গায়?
মামুনের মা।
মামুনের মোড়ে।
হ্যাঁ।
ও আচ্ছা, দিনাজপুর মামুনের মোড়। আর তোর বাবা বাপ মা নাই?
না।
বাপ মা নাই? কি হয়েছে বাপ বাপ মা কি হয়েছে?
মারা গেছে।
মারা গেছে। ও, আর কে মানে কে লালন পালন করে? ও থাকিস কার কাছে?
আমার দাদি। দাদি।
দাদির কাছে থাকিস?
হ্যাঁ।
ও আচ্ছা, আর ইয়ে কিসের কাজ করিস?
ইয়া আলমারি।
স্টিল আলমারির কাজ করিস?
হুম।
ও, ওখানে বি- কত করে দেয় বেতন?
চারশো।
চারশো টাকা।
হুম।
চারশো টাকা দিন।
হ্যাঁ।
ও, কামাই তো খারাপ না। প্রতিদিন এখান থেকে হাট হাটে যাতায়াত করো নাকি? হাটে যাতায়াত করো বাড়ি থেকে?
হ্যাঁ।
ও, আচ্ছা, তোমরা ভাই বোন কজন?
তিন, দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
হুম।
কয় নাম্বার তুই?
এক নম্বর।
প্রথম?
হুম।
ও বাবা, দুই ভাই মানে কি আরও দুইটা, আরও একটা ভাই আছে? আর ও একটা বড় ভাই আছে।
বড়।
ও, তার মানে তুই হচ্ছে ক- তিন নাম্বার নাকি? আর উপরে হচ্ছে <clears throat> বড় ভাই বড় বোন।
হুম।
ও, ওরা ফের কত বড়?
একটা আছে পাঁচ, একটা আছে ছয়, একটা সাত।
একটা পাঁচ পাঁচ বছর, একটা ছয় বছর, একটা সাত বছর। ও, চার ভাই বোন হল তো তাইলে। ও, তো বড়গুলা ফের কি করে?
বড়টা বড়টা এগুলা কাম করে।
হ্যাঁ, ও কাজ করে। ও, তো তাহলে নিজের খাবার নিজে জুটুক হয় নাকি? ও, এটা যে কামাই করে না কাক দিস?
দাদি।
তোর দাদিক দিস? ও, তোর দাদি তখন ওগুলো নিয়ে কি করে?
বাজার আনে।
বাজার টাজার করে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। তো গাইজ দেখতে পাচ্ছেন, ওর তোর নাম কি?
মিম।
মিম। ওর নাম মিম। হ্যাঁ, বলতেছে ওর বয়স দশ বছর, দশ বছর হবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, হইতে পারে দশ বছর বয়স। তো ও কিন্তু মানে শিশু শ্রমের আহ, বাধ্য হচ্ছে তার জীবিকা নির্বাহের জন্য। সে কিন্তু নিজেই ইনকাম করে এবং তার দাদিকে দেয়, তারপর তার দাদি তার ভরণ পোষণ করে। লেখাপড়া করছো? লেখাপড়া করো নাই? কিচ্ছু পড়ো নাই? ও বাবা, আর তোর বাবা মা কিভাবে মারা গেছে?
আমি আমি জন্ম হয়ে আমার বাপ মা মা মারা গেছে, তারপর আমার বাবা মারা গেছে।
ও, হওয়ার সময় তখন হইতে হইতে মা মারা গেছে, আর পরে তখন বাবা মারা গেছে। ও, খুব প্যাথেটিক। মানে ওর ও যখন জন্ম হয়, জন্মের সময় ওর মা মারা গেছে, আর তারপরে ওর বাবা মা, তার মায়ের শোকে ওর বাবা মারা গেছে। তো খুবই প্যাথেটিক একটা ইয়ে। এতটুকু একটু বাচ্চা দেখেন যে সে নিজের কামাই নিজে করে আহ, চলে। তো জিনিসটা খুবই খারাপ লাগলো, সে লেখাপড়া করার সুযোগ পায় নাই, এই বয়সে সে কামাই রোজগারের পিছনে নেমে পড়ছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা অটো ভাড়া করে দিচ্ছি, হ্যাঁ ভাড়া দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও, আমি ভাড়াটা দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে।